একজন ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটি প্রশ্ন করেছেন যে মুহতারাম, আজানের সময় কথা বললে কি খারাপ মৃত্যু হয়? আমাদের সমাজে অনেকেই এই ধরনের কথা বলে। মুহতারাম, মেহেরবানি করে প্রশ্নের উত্তর দিবেন। প্রশ্নটি হচ্ছে, বিয়ের দিন যে ছেলে মেয়ের বাড়িতে আসবে বিয়ে করতে, সেদিন কাকে কাকে সঙ্গে নিয়ে আসতে পারবে? চমৎকার একটা প্রশ্ন। মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে অনেক প্রকার কুসংস্কার আছে না নাই? অনেক প্রকার কুসংস্কার আছে। দেখবেন কেউ বলে বাড়ি থেকে বের হলে যদি সে পায়ে আঘাত পেয়ে, বা আমরা যেটাকে খাস বাংলা ভাষায় উষ্টা বলি, কি বলি, কেউ একটু উষ্টা খেলো, এরকম কোনো কিছু যদি হয় তাহলে তার অমঙ্গল, এই কাজ আর আজকে করা যাবে না। এরকম কুপ্রথা কুসংস্কার আমাদের সমাজে আছে না নাই? এরকম আমাদের সমাজে এগুলো বিদ্যমান। এই হুবহু একটা প্রশ্ন আমি মোতালা করে দেখেছি দারুল উলুম করাচি থেকে, করাচিতেও এরকম একটা প্রশ্ন এসেছে, উর্দু কিতাব। এখানে এটার ব্যাপারে চমৎকার একটা সিদ্ধান্ত ওলামায়ে কেরাম নিয়েছেন এবং ফতোয়া দিয়েছেন যে এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। বলেন কি বললাম? এই কথাটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটি কথা। অতএব আজানের সময়, এখন মাসালা বলি, আজানের যখন আজান দেয় মুয়াজ্জিন সাহেব, তখন আমাদের জন্য আজানের জবাব দেওয়া এটা মুস্তাহাব। কি মুস্তাহাব? হুবহু আজানের শব্দগুলোই বলবে, শুধু ব্যতিক্রম হবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, এই দুইটা যখন বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার অনেকে এখানে আরেকটা ভুল করে, যেহেতু কথা আসছে বলে দিচ্ছি। আরেকটা ভুল হচ্ছে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, তখন আমরা অনেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, বলি কি বলি না? এটা ভুল। দুরূদ শরীফ পড়ার নিয়ম হচ্ছে আজানের শেষে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আজানের শেষে একবার দুরূদ শরীফ পড়ে এবং আজানের দোয়া পড়ে, তাহলে ওই লোকের জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হবে। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম, আজানের সময় আজানের জবাব দেওয়া হচ্ছে মুস্তাহাব, আর আজানের সময় দুনিয়াবি কোনো কথা বলা এটা হচ্ছে উলামায়ে কেরামের মতে মাকরুহে তানজিহি। কি বললাম? মাকরুহে তানজিহি, অর্থাৎ অনুচিত কাজ, এটা ভালো না, এটা করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। অর্থাৎ এটা যেহেতু ফরজ কোনো বিধান নয়, ওয়াজিব কোনো বিধান নয়, এটা মুস্তাহাব একটি আমল। এটা চাইলে, এটা করলে আপনার অনেক ফজিলত রয়েছে, না করলে কোনো সমস্যা নেই, এটা মানে অনুচিত, এজন্য আমরা এটা করব না, সকলে আজানের জবাব দিব। এখন প্রশ্নের উত্তর হলো, যদি কেউ আজানের সময় কথা বলেই ফেলে তাহলে তার নাকি মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, সে বাথরুমে পড়ে মারা যাবে, তার জন্য ইমানের মৃত্যু নসিব হবে না। এরকম কিছু কুসংস্কার আমাদের সমাজে আছে। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এটা নিঃসন্দেহে নিছক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি তুহমত তথা মিথ্যা অপবাদ ছাড়া কিছুই নয়। এই ধরনের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো হাদিস থেকে পাওয়া যায় না, এজন্য এটার কোনো ভিত্তি নাই, এটা বিশ্বনবীর উপর মিথ্যাচার। আল্লাহ তাআলা এগুলো বলা থেকে আমাদেরকে হেফাজত করুক। দ্বিতীয় আরও একটা প্রশ্ন, মোহতারাম মেহেরবানি করে প্রশ্নের উত্তর দিবেন। প্রশ্নটি হচ্ছে, বিয়ের দিন যে ছেলে মেয়ের বাড়িতে আসবে বিয়ে করতে, সেদিন কাকে কাকে সঙ্গে নিয়ে আসতে পারবে? চমৎকার একটা প্রশ্ন। আমরা তো মাশাআল্লাহ আল্লাহ দিলে আমরা মনে করি বিয়ের দিন মেয়ে বিয়ে দিবে। দেখেন, আরবের আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে যে আমরা বোঝা মনে করতাম, এটার মূল কারণ হলো তাদেরকে বিয়ের সময় বিয়ে দিয়ে দিতে হবে এবং বিয়ের সময় অনেক খরচ দিতে হবে। এই মেয়ে দিয়ে তার কোনো উপকার আসবে না, সে কামাই করে তার পিতামাতাকে খরচও বহন করবে না। এটা এক সময় ছিল কি ছিল না? আমার মনে হয় আমরা ওই যুগটাই আবার পুনরাবৃত্তি করছি। কেমন করে কথাটা ব্যাখ্যা করলে বুঝবেন। আজকে যারা মেয়ের বাবা হয় তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায় যে আমার এই মেয়ে বড় হবে, পড়াশোনা করবে, তাকে পড়াশোনার খরচ দিতে হবে, বিয়ের সময় 200 মানুষের 400 মানুষের আয়োজন করে খাওয়াতে হবে। এরকমটি মনে হয় কি হয় না? এটা নিঃসন্দেহে হারাম। বলেন কি বললাম? এটা এই খানাটা শরীয়ত সম্মত না, এই খানাটা শরীয়ত সম্মত না। কারণ ইসলাম বিধান দিয়েছে ছেলেকে অলিমা করার জন্য। কাকে? এই যে বিয়ের সময় যে খেজুর দেওয়া হয়, তারপর বিয়ের যে দাওয়াত খাওয়ানো হয়, এটা ছেলে পক্ষ খাওয়াবে। মেয়ের বাড়িতে শুধু জামাই যাবে, জামাইয়ের বাবা যাবে বা তার একজন উস্তাদ যেতে পারে, দুই একজন যদি তারা এবং শর্ত দিয়ে দেওয়া ছেলের বাড়ি থেকে যে মেয়ে আমাদের ওখানে আমাদের জন্য খাবার দেওয়ার কোনো ব্যবস্থা করা যাবে না, তারপরেও যদি তারা করে খুশি মনে, আপনার জন্য এই খাবারটা বৈধ হবে, অন্যথায় এই খাবারটা আপনার জন্য বৈধ না। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদারেরা, তোমরা তোমাদের জন্য এমন কোনো বাতিল খাবার গ্রহণ করো না যেটা তোমাদের জন্য বৈধ না। অর্থাৎ মেয়ের বাড়িতে খাবার যেহেতু আমাদের জন্য জায়েজ না, বৈধ না, এটা আমরা খেতে পারবো? এই কথা শুনে তো আজকে সবাই মসজিদ থেকে বেরিয়ে সমালোচনা করবে যে হুজুরে তো বিয়ে খাওয়াই বন্ধ করে দিছে।
আসলে আমাদেরকে বুঝতে হবে, আমরা তো তাদের উপর জুলুম করতেছি। যেমন আমি নিজে কিছুদিন গত সপ্তাহে একটা ঘটনা শুনেছি, এক বাবা তার সন্তানকে বিয়ে দিয়েছে, তার মেয়েকে বিয়ে দিয়েছে। সে বলছে যে বাবা আমার ঘরটা এখনও ঠিক করা হয় নাই, আমি ঘরটা ঠিক করি তারপর তুমি মেহমান নিয়ে আসো। আর আমি চাইতেছি তুমি এত ব্যাপক লোকজন না নিয়ে যদি আসো তাহলে আমি তোমার বাড়িতে কিছু ফার্নিচার টার্নিচার এগুলো দিব। এখন যদি তুমি লোকজন নিয়ে আসো আবার আমার ফার্নিচার দেওয়া এটা কষ্ট হয়ে যাবে। সে বলল না, এটা আমার প্রেস্টিজের ব্যাপার, আমি 100 মানুষ তারা আসতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। তুমি কি তোমার শ্বশুরের টাকা দিয়ে রাখছো? আচ্ছা বলেন তো, বন্ধু কি বন্ধুর উপর জুলুম করতে পারে? বলেন, বন্ধু কি বন্ধুর উপর জুলুম করতে পারে? আপনি যাকে বিবাহ করছেন সে হলো আপনার জীবনের শ্রেষ্ঠ বন্ধু, কথা বলেন ঠিক কিনা? আপনি তার উপর, তার বাবার উপর কেমন করে জুলুম চাপিয়ে দিচ্ছেন? আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। এবং এই খাবারটা যে হারাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 10 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা এই সমস্ত জোর জবরদস্তি করে মানুষের কাছ থেকে খাদ্য গ্রহণ করে তারা যেন তাদের পেটে জাহান্নামের আগুন ভরছে। নাউজুবিল্লাহ। আপনারা যদি জাহান্নামে আপনাদের জাহান্নামের আগুন পেটে ঢুকাইতে চান তাহলে আপনারা বিয়ে বাড়িতে গিয়ে মজা করে খায়েন। এবং দাওয়াত দিলেও না যাওয়া, কেন না যাওয়া? আপনি যান, যদি ছেলের বাড়িতে দাওয়াত দেয়, মেয়ের বাড়িতে গেলে আপনিও তো জুলুমের একটা অংশ হলেন, এজন্য যথাসম্ভব না যাওয়া। আবার যদি দেখা গেছে আপনি না করার পরেও ওই লোক, তারও সমাজে একটা অবস্থান আছে, সে চিন্তা করতেছে যে না, আমি আমার মেয়ের বিয়েতে 1000 মানুষ দাওয়াত দিয়ে খাওয়াবো, এই অ্যাবিলিটি আমার আছে, তাহলে এটা আপনার জন্য বৈধ হবে। অন্যথায় কাউকে চাপিয়ে দিয়ে তার বাড়িতে গিয়ে এক গ্লাস পানি, এটাই সমস্ত ওলামা একরামের ঐক্যমত, যদি কেউ এক গ্লাস পানি খায় মানে তার মনে ব্যথা দিয়ে, এটাও তার জন্য হারাম হবে। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করুক, সঠিক দিন বুঝে শুনে আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক।